আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের বাংলা বইয়ের টুনুর কথা যে গল্পটি রয়েছে সেই গল্পটির অনুশীলনীমূলক যে কাজগুলো রয়েছে এখানে, সেই অনুশীলনীমূলক কাজগুলোর উত্তর আমি তোমাদের বলে দিব। তো আশা করছি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সাথেই থাকবে। যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকো তাহলে এই প্রশ্ন উত্তরগুলো কীভাবে তোমরা খুব সহজে সমাধান করবে সেটি জানতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর যেটি বলেছে দেখো যে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। তোমরা এই শব্দগুলো অর্থাৎ ঘূর্ণিঝড়, গুণটানা, দুর্ভিক্ষ, নবান্ন এবং বিদ্রোহী, এই পাঁচটি শব্দ তোমরা তোমাদের যে পাঠ রয়েছে সেই পাঠ থেকে খুঁজে বের করবে এবং অর্থ বলবে। তো আমি আর খুঁজে বের করছি না, কিন্তু তোমাদের জন্য অর্থ বলে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো যে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় শব্দের অর্থ যে প্রচণ্ড বেগে পাক খেতে খেতে এগিয়ে চলে এমন যে ঝড়, সেই ঝড়কে বলা হয় ঘূর্ণিঝড়। অর্থাৎ ঘুরতে ঘুরতে, ঠিক আছে, যে ঝড়গুলো হয় সেটাকে বলা হয় ঘূর্ণিঝড়। এরপর গুণ টানা, গুণ টানা অর্থ দড়ি বেঁধে টানা। গুণ মানে হচ্ছে দড়ি, হ্যাঁ, তাহলে গুণ টানা অর্থ দড়ি বেঁধে টানা। এরপর দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ অর্থ প্রচণ্ড খাদ্যের অভাব। আসলে দুর্ভিক্ষ শব্দের অর্থ হচ্ছে মানে ভিক্ষার অভাব, ঠিক আছে। তো ভিক্ষার অভাব বলতে যখন মানে প্রচুর খাদ্যের অভাব, সেটাকে আমরা আসলে দুর্ভিক্ষ নামে জানি। এরপর নবান্ন, নবান্ন অর্থ তোমরা জানো যে নতুন ধান কাটার পরে অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত একটি উৎসব, এটিকে বলা হয় নবান্ন উৎসব। এরপর বিদ্রোহী, বিদ্রোহী অর্থ বিরোধিতা বা অভ্যুত্থান যেটি সেটি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এক নম্বর যে প্রশ্নের উত্তর সেটি। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের দুই নম্বরে দেখো রয়েছে যে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তাহলে এখানে দেখো তোমাদের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ যেটি রয়েছে, প্রথমে ক নম্বর যে জয়নুলের বাড়ির পাশ দিয়ে ড্যাশ নদী বয়ে গেছে। তো তোমরা যদি খেয়াল করো তাহলে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, তাই না? এরপর 1970 সালে তিনি দুটি বিখ্যাত ছবি আঁকেন, একটি হচ্ছে নবান্ন আর একটি হচ্ছে মনপুরা 70। এরপর গ নম্বর হচ্ছে মনপুরা 70 ছিল ড্যাশ ছবি, মনপুরা 70 হচ্ছে কি ঘূর্ণিঝড়ের ছবি, তাই না? এরপর ঘ নম্বর 1948 সালে ঢাকায় তিনি কি প্রতিষ্ঠা করেন? আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। এরপর উম নম্বর যেটি, শিল্পাচার্য মৃত্যুবরণ করেন ড্যাশ সালে। তাহলে এখানে শুধু সালটা আমরা লিখব 1976 সালে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের 3 নম্বর যেটি রয়েছে যে জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। তো আমরা দেখো এখানে যে 7টি ক্রাইটেরিয়া রয়েছে, আমরা সেই 7টি ক্রাইটেরিয়া এভাবে লিখতে পারি যে নাম, নাম হচ্ছে কি শিল্পাচার্য জয়নুল আবেদিন। এরপর জন্মসাল ও জন্মস্থান, জন্মসাল হচ্ছে 1914 সালের 29শে ডিসেম্বর। এটা না দিলেও চলে অবশ্য, কারণ জন্ম সাল যখন বলে তখন শুধু আমরা সালটা লিখব। তারপর আমি তারিখ দিয়েছি যে 1914 সালের 29শে ডিসেম্বর কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে, কেন্দুয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। এরপর শৈশব, অর্থাৎ শৈশবে তিনি কী কী করতেন, যে তিনি বাড়ির পাশে ব্রহ্মপুত্র নদী দেখতেন, নদীর তীরে কাশবন দেখতেন, উড়ে যাওয়া পাখি দেখতেন, গুনটানা নৌকা দেখতেন, পথঘাট, গাছপালা, আকাশ ও ফসলের মাঠ এসব দেখতেন। আর কি করতেন, সেগুলোর ছবি আঁকতেন, তাই না? এসব তিনি দেখতেন আর সেসবের ছবি আঁকতেন, আর মাকে তিনি দেখাতেন সেগুলো। তার ইচ্ছে ছিল ছবি আঁকার উপর পড়াশোনা করবেন। এরপর কলেজের নাম, তার কলেজের নাম হচ্ছে কলকাতা আর্ট কলেজ। তার আঁকা বিখ্যাত যে ছবি সেগুলো হচ্ছে নবান্ন, মনপুরা 70, বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি। তোমরা এখানে অবশ্যই ইত্যাদিটা দিয়ে দিও, এটা দিলে ভালো হয়। এরপর তার গড়ে তোলা প্রতিষ্ঠান, তার গড়ে তোলা প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা আর্ট কলেজ। মানে প্রথমত তিনি যে একটা কলেজ স্কুল প্রতিষ্ঠা করেন, পরবর্তীতে সেই স্কুলটাই কলেজে রূপান্তরিত হয় এবং সেই কলেজ পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট হয়। তো তার গড়ে তোলা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে তোমাদের বইতে শুধু এটাই, ঢাকা আর্ট কলেজ। তো আমরা শুধু ঢাকা আর্ট কলেজটা দিব। এরপর মৃত্যুর তারিখ, মৃত্যুর তারিখ হচ্ছে 1976 সালের 28শে মে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখেছো কতটা সহজ এগুলো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো যে বাম অংশের সঙ্গে ডান অংশ মিল করতে বলছে 4 নম্বরে। আমরা 4 নম্বরের উত্তরটা দেখব। 4 নম্বরের উত্তর কিন্তু খুবই সহজ, তোমরা জানো যে বাবা মা জয়নুলকে আদর করে কি ডাকতেন, টুনু বলে ডাকতেন, তাই না? এরপর জয়নুল কাউকে না বলে কলকাতায় যান কত বছর বয়সে? 16 বছর বয়সে। দেশে বড় রকমের দুর্ভিক্ষ হয় কত সালে? 1350 সালে। তার বিখ্যাত ছবি বিদ্রোহী, নবান্ন, মনপুরা, তাই না? এরপর ঢাকায় আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন কত সালে? 1948 সালে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ডান অংশের সাথে বাম অংশের মিল করার উত্তর। আশা করি তোমরা খুব সহজে এটি বুঝতে পেরেছ। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের বইয়ের 5 নম্বরে তোমাদের 5টা প্রশ্ন উত্তর দেওয়া আছে। ক নম্বরে বলেছে যে জয়নুল আবেদিনের জন্ম কোথায়? তাহলে দেখো যে জয়নুল আবেদিনের জন্ম কোথায়, যে কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। খুব সহজে তোমরা এটার অ্যান্সার করতে পারো এভাবে যে জয়নুল আবেদিনের জন্ম কিশোরগঞ্জ জেলার কেন্দুয়া গ্রামে। এরপর খ নম্বর বলছে যে 1350 সালে জয়নুল কিসের ছবি আঁকেন? তাহলে 1350 সালে জয়নুল অনেক বড় দুর্ভিক্ষ হয়, তাই না? 1350 সালে অনেক বড় দুর্ভিক্ষ হয়, তিনি তখন দুর্ভিক্ষের ছবি আঁকেন। এভাবে কিন্তু তোমরা হচ্ছে খ নম্বর প্রশ্ন উত্তর করতে পারো। এরপর গ নম্বর যেটি বলছে যে নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? তো উত্তরটা এরকম হবে যে নবান্ন ছবিতে এদেশের গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা ফুটে উঠেছে। এরপর ঘ নম্বর, কত সালে তিনি আর্ট স্কুলকে কলেজে রূপ দেন? তো কত সালে এটা? যে 1958 সালে জয়নুল আর্ট স্কুলকে ঢাকা আর্ট কলেজে রূপ দেন।
এরপর ১ নম্বর, জয়নুলের বিখ্যাত ছবিগুলো কি কি? উত্তর হচ্ছে এটা যে জয়নুলের বিখ্যাত ছবিগুলো হলো নবান্ন, মনপুরা ৭০, বিদ্রোহী, মইটানা, গুনটানা, গায়ের বধূ ইত্যাদি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ৫টি প্রশ্নের উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা আরেকবার একটু পিছনে গিয়ে ভিডিওটা আবার দেখে নাও, তাহলে তোমাদের জন্য বুঝতে খুব সহজ হবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা ৬ নম্বরে যেটি বলছে যে বড় হয়ে কি হতে চায় সে সম্পর্কে ৫টি বাক্য লিখি, তাই না? তো বড় হয়ে কি হতে চায় তোমাদের কিন্তু এক একজনের ইচ্ছা এক এক রকম। কেউ ডাক্তার হতে চাও, কেউ ইঞ্জিনিয়ার হতে চাও, কেউ শিক্ষক হতে চাও, কেউ হয়তো শিল্পী হতে চাও। তো যদিও এটা হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের, আর আমাদের আসলে সমাজে শিল্পী হওয়ার সুযোগ কম বা ইচ্ছাও কম থাকে। অনেকে খেলোয়াড় হতে চাও, তো তোমাদের যার যেটা মন চায় সেটা লিখবা। আমি হচ্ছে শিক্ষক হওয়ার বিষয়টা লিখেছি, তাই না? দেখো এখানে যে আমি লিখেছি এখানে যে আমি বড় হয়ে একজন শিক্ষক হতে চাই, কারণ শিক্ষকতা একটি মহৎ পেশা। সমাজের সকলে একজন শিক্ষককে সম্মান করেন, তিনি শিক্ষার্থীদের নিকট অনুকরণীয়। একজন শিক্ষক একটি সমাজ পরিবর্তন করতে পারেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা যে যেটা হতে চাও সেই পেশা সম্পর্কে ৫টি বাক্য খুব সহজভাবে লিখে দিবে, তাহলে কিন্তু তোমাদের এটার উত্তর হয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল টুনুর গল্প, এটার অনুশীলনের যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরের ভিডিওতে আমি তোমাদের নতুন যে কবিতাটি রয়েছে স্বাধীনতার সুখ রজনীকান্ত সেনের, সেটির অনুশীলনমূলক যে উত্তরগুলো রয়েছে সেটি আমি তোমাদের দিয়ে দিব। আশা করছি তোমরা এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি এই যে তোমাদের এখানে নতুন যে ভিডিও অর্থাৎ স্বাধীনতার সুখ, এটার নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।